বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি শেরপুর জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের সকলের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয় গ্রাউন্ডে। আমাদের আজকের কন্টেন্ট ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয়ের হারিয়ে যাওয়া ঐতিহ্য সম্পর্কে। তার আগে বলে নিচ্ছি, যদি আমাদের এই ভিডিওটি, আমাদের এই কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তাহলে MTC VISION BD পেজটাকে অবশ্যই আপনারা ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের পেজটাকে এগিয়ে নিয়ে যাবেন। যাই হোক, দেখুন ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয়, এটা স্থাপিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, একেবারে ভারতীয় উপমহাদেশ বিভক্তির পরের বছর, ইংরেজরা বিতাড়িত হওয়ার ঠিক পরের বছর। এই সেই ঐতিহ্যবাহী ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভবন, যে ভবন থেকে রচিত হয়েছে হাজার হাজার সফল ব্যক্তিদের গল্প। অবশ্যই এই জায়গা থেকে দুই একটা ব্যর্থ মানুষের গল্প রচিত হয়েছিল। এই যে পাশে রয়েছে একটা মিনি গার্ডেন, এই জায়গাতে একটা দেবদারু গাছ ছিল এবং এইখানে একটা মাইক ঝুলানো থাকতো, যে মাইকের মাধ্যমে আমাদের এই গ্রাউন্ডে এক হাজার পনেরোশো স্টুডেন্টের যে অ্যাসেম্বলি হতো, এই অ্যাসেম্বলিটা পরিচালিত হতো। এখানে রয়েছে পাঞ্জে গানা মসজিদ, যেটা নবনির্মিত হয়েছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন আমরা এই জায়গাটাতেই নামাজ পড়েছি, জোহরের নামাজ। আমাদের মনে আছে যে আমাদের একজন ধর্মীয় শিক্ষক ছিলেন মরহুম মাওলানা আব্দুস সালাম নুরি স্যার। আসলে আমরা কিন্তু অনেকেই ওনার ভয়েই নামাজ পড়েছি, কারণ নামাজ না পড়লে পঞ্চম পিরিয়ডে উনি যে ধরনের পানিশমেন্ট দিতেন, অনেকেই তো পবিত্র হওয়া ছাড়াই নামাজে দাঁড়ায় যেত ওনার মায়ের ভয়ে। ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ইউনিফর্ম পরিহিত স্টুডেন্টদেরকেই দেখা যেত। আমরা বিশ তারিখে যেটা করতাম, মাঝে মাঝে তো আমরা বন্ধুরা মিলে আমাদের পাশের মোদক পাড়া চলে যেতাম ফুল চুরি করতে। সেখান থেকে ফুল চুরি করে এনে আমরা কিন্তু আমাদের ভাষা শহীদদের স্মরণ করেছি। এটা আমাদের শৈশব বা আমাদের কৈশোরের একটা স্মৃতি। এই স্কুল থেকেই পড়াশোনা করে কিন্তু অনেকেই G P A five star stand করে পৃথিবীব্যাপী আমাদের ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মেধাবীরা ছড়িয়ে আছে। কালের ধারাবাহিকতায় সময়ের বিবর্তনে আজ ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয় তার ঐতিহ্য হারিয়ে ফেলেছে। আমরা প্রত্যাশা করব প্রিয় প্রতিষ্ঠান ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয় আবারও শেরপুর জেলায় একটা অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে তার স্থান দখল করবে। এবং যারা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটিতে আসবেন পরবর্তী সময়ে, আপনারা জানেন বর্তমান ছাত্র জনতার উত্থানে যে নবগঠিত সরকার সংগঠিত হয়েছে আমাদের দেশে, তারা কিন্তু দেশ সংস্কারের বিভিন্ন দায়িত্ব নিয়েছে। সেই সংস্কারের অংশ হিসেবে আমার আগত ম্যানেজিং কমিটির প্রতি অনুরোধ থাকবে যে আপনারা অত্র বিদ্যালয়ের সম্পদের প্রতি লোভ না দিয়ে আপনারা অত্র বিদ্যালয়ের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষার যে মান, এটাকে উন্নয়ন করার চেষ্টা করবেন। এই যাবৎকালে যারা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটিতে এসেছেন, আমি দেখেছি তাদের কারোরই নজর কিন্তু বিদ্যালয়ের স্টুডেন্টদের উপর ছিল না, বিদ্যালয়ের শিক্ষা কাঠামোর উপর ছিল, বরং প্রত্যেকেরই নজর ছিল, কুৎসিত নজর ছিল অত্র বিদ্যালয়ের সম্পদের প্রতি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ। সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি আমাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয় আবার তার ঐতিহ্য ফিরে পাক। সকলের সুদৃষ্টি থাকুক ঝগড়াচর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতি। আমার প্রিয় শিক্ষক মণ্ডলী সকলেই ভালো থাকুক। যারা গত হয়েছেন আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক। সকলের প্রতি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে MTC VISION BD-তে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্টের মাধ্যমে এই চ্যানেলটাকে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।